আচ্ছা গুলজার ভাই, একটা উদাহরণ তোমার আমি সওয়াল করতেছি, তুমি আমার খালি জবটা দিবা আর কি।
হুম হুম ঠিক আছে।
বর্তমান জামানার মধ্যে যে দশ বছর বা বারো বছর কম বয়সের মেয়ে ছেলেরা যে প্রেম ভালোবাসা করে, এটা কারণ কি? তুমি আমার ব্যাখ্যাটা ভাঙ্গে দিতা।
প্রেম ভালোবাসা,
হুম
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে এমন একটি যুগ আসবে যে যুগটি আসার মুহূর্তই ছোট ছোট মেয়ে ছোট ছোট ছেলে প্রেম ভালোবাসা করার জন্য পাগল পাগল হয়ে যাবে।
হুম হুম
কারণ একটি কলিযুগ। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলি বাক্য আমাদের সম্মুখে পৃথিবীতে ঘোষণা করেছেন, প্রত্যেকটা কথাই কিন্তু আজকের দিনও প্রমাণিত হচ্ছে।
হুম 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 হুম
এই ছোট ছোট মেয়ে ছেলে যে প্রেম ভালোবাসা করতেছে, দেখেন বারো বছর তেরো বছর প্রেম ভালোবাসা করতে করতে বাইকে যাইতেছে বা বিবাহ হচ্ছে। আচ্ছা, বারো তেরো বছরের মেয়ে ছেলে যে বিবাহ হচ্ছে, হওয়ার কারণটা কি হচ্ছে জানেন? দুই বছর তিন বছর তাদের খুব ভালো দিন কাটবে, ফুর্তি আমতে দিন কাটবে, এশকে দিন কাটবে, মজা মাহিত্য দিন কাটবে। কিন্তু দুইটা তিনটা বছর যাওয়ার পর যখন ওই কম বয়সের ছেলে মেয়ে তাদের পরিয়ালগত যে পরিবেশটা তারা ওইটাই বুঝে না, তাদের সংসারটা কিভাবে হবে,
হুম
সংসারের কিছুই বুঝে না ওই মেয়ে ছেলেটা, কারণ কম বয়সে বিয়ে হচ্ছে ওই জন্য। আর ওই কারণে কম বয়সে বিয়ে হওয়ার কারণেই দুইটা তিনটা বছর খুব মজা, দুই তিন বছর পর থেকে কুড়ের মাধ্যমে দেখতে পাওয়া যায় হাই রে হাই পরিস্থিতি,
হুম হুম বেশক।
কম বয়সের বউ কম বয়সের ছেলে কুড়ো দৌড়াদৌড়ি আরম্ভ হচ্ছে। একমাত্র কারণ একটি, এই কম বয়সের ছেলে কম বয়সের মেয়ে বিবাহ হওয়ার কারণেই, যেহেতু পরিবারের তারা কিছুই বোঝে না, পরিবারটা কি হিসাবে ভালো চলবে সেটাও বোঝে না, ওই জন্যই তাদের কুড়ো দৌড়াদৌড়ি শুরু হয়।
হুম
লাস্ট মুহূর্ত ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, এই পরিস্থিতি। আমি পৃথিবীর সকল মানব জাতিকে সবাইকে, এবং আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনাকে একটি কথাই বলতে চাই, কম বয়সের ছেলেকে বিবাহ করাইতে লাগে না, কম বয়সের মেয়েকে বিবাহ দিতেও লাগে না।
হুম বেশক।
প্রত্যেক মা বাবা যেন ওই বস্তুর দিকে সতর্ক থাকবেন, ওইটাই আমার অনুরোধ। হ্যাঁ, আরো একটি কথা,
হুম
মা বাবা ঘরে থাকে কিন্তু ছেলে মেয়েরা স্কুলে থাকে। স্কুলে যাওয়ার পরও এই পরিস্থিতি।
হুম।
প্রত্যেক শিক্ষক শিক্ষয়িত্রীকে আমি অনুরোধ করি, আপনারা খুব সুন্দরভাবে ছাত্রদেরকে বোঝাবেন সামাজিক ব্যাপারে। আশা করি প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ছেলে মেয়ে সেই কথাগুলি বুঝবে। দেখেন আরেকটি কথা, প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা ছেলের ধর্ম আছে। ধর্মর কিছুগুলি বাক্য, ধর্মের কিছুগুলি বস্তু যদি আমরা না বুঝতে পারি, কখনো কিন্তু ওইগুলি আমরা ঠিক হবে না। শয়তানে আমাদেরকে ঠিক করে রাখবে, শয়তানের প্রবঞ্চনাতে আমরা পড়ে থাকবো। আশা করি আমার উত্তরটা খুব সঠিকভাবে পেয়ে গেছেন, মাশাআল্লাহ।
সুন্দর, হ্যাঁ সুন্দর হয়ে গেছে।
যাই হোক, আসসালামু আলাইকুম দর্শক যারা আছেন সবাই আশা করি বুঝতে পারছেন। আমার ভাই প্রশ্ন করছিল, আমি সেই প্রশ্নের উত্তরটা দিয়ে দিছি। আশা করি যদি ভালো হয়েছে ভিডিওটা শেয়ার করবেন।